আচ্ছা, আরেকটা কালার দিয়ে আমরা,
এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে যে দেখতেই পারতেছেন, ব্যাক সাইডটা হচ্ছে ফিতা সিস্টেম।
আচ্ছা
প্রত্যেকটা আমাদের বাচ্চা গাউন যেগুলো আসে সবগুলো গাউনে কিন্তু ফিতা সিস্টেম, রিবন সিস্টেম, বডিতে ছোট বড় করতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই, বডিতে চাইলে ছোট বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবং এটা হচ্ছে পুরোটাই হচ্ছে ডিফারেন্ট একটা কালেকশন এবং এখানে কিন্তু সুন্দর স্টোনের ই দেওয়া আছে, বসানো আছে খুব সুন্দরভাবে।
আর এগুলা কি থাকবে? এগুলা হচ্ছে আচ্ছা ক্রিস্টাল পাথর না দর্শক, এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগবে।
এগুলো হচ্ছে ক্রিস্টাল পাথর দেওয়া আছে, একদম টার্সেল দেওয়া আছে ক্রিস্টাল পাথরের, ঠিক আছে, খুবই সুন্দর। এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই চমৎকার, দেখতেই পারতেছেন। এটা কিন্তু খুবই সুন্দর, অনেক বেশি ফ্লাফি হবে এবং ভিতরে শাইনিং ফেব্রিক্স দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করা আছে, চমৎকার চমৎকার কালার আছে, ঠিক আছে।
আর ফ্লাফি থাকবে কিন্তু একটু। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে জি জারাতে। তো চলে আসছি কিন্তু আমরা ঈদ কালেকশন, কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের গাউনের ভেরিয়েশন দেখাবো দর্শক। তো আমাদের সাথে আজকে ইমরান ভাই আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদের কালেকশন নিয়ে চলে আসছি কিন্তু একদম হট কালেকশন, যেই কালেকশনগুলো একদমই নিউ এবং সুপার ডুপার হিট কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। দেখতেই পারতেছেন ফার্স্টে হচ্ছে একটা বারবি গাউন পরানো আছে ডামিতে, বাচ্চা একটা ডামিকে দেখতেই পারতেছেন, খুবই সুন্দর একটা হোয়াইট কালার, চমৎকার একটা ড্রেস। এটা কিন্তু খুবই আনকমন এবং ডিফারেন্ট টাইপের, দেখতেই পারতেছেন। এটি কিন্তু একটা অফ শোল্ডারের একটা কুল শোল্ডার টাইপের, পুরো ড্রেসটাই কিন্তু এখানটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোন বসানো আছে এবং ক্রিস্টাল পাথরের কাজ করা আছে এবং নিচ দিয়ে কিন্তু অনেক স্টোন দেওয়া আছে, ভিতরটা পুরোটাই শাইনিং ফেব্রিক্স দেওয়া আছে এবং হাতায় কিন্তু খুবই সুন্দর ক্রিস্টালের টার্সেল দেওয়া আছে। খুবই চমৎকার একটা ড্রেস দেখতেই পারতেছেন। হোয়াইট কালার যাদের পছন্দ, যারা হচ্ছে নিতে চান তারা কিন্তু অবশ্যই এবং নিতে পারবেন। এবং এটার ভিতরে যে কালারগুলো আছে আমি আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি।
ভাইয়া ব্যাক সাইডের ডিজাইনটা একটু দেখিয়ে দিই আমরা ব্যাক সাইডে।
আচ্ছা, ব্যাক সাইডে আমি আরেকটা ডিজাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা অনেকগুলো, প্রায় আটটা কালার আছে এটার ভিতরে।
আচ্ছা ওকে,
আমি আপনাদেরকে হ্যাঁ আমি আপনাদেরকে আপাতত তিন চারটা কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আটটা কালার হবে না? আচ্ছা ওকে ওকে দর্শক, প্রচুর কালেকশন আছে।
এটা হচ্ছে পিচ কালার,
আচ্ছা, এটা এই স্টাইলটা পুরোটা অফ শোল্ডারের মধ্যে থাকবে।
হ্যাঁ এটা কিন্তু পুরোটাই অফ শোল্ডার। এবং আপনারা ফ্যামিলিতে কিন্তু যে যারা অনেক ভিডিও পেয়ে যাবেন বাচ্চাদের কালেকশনের।
রাইট
আপনারা একটা পছন্দ না হলে অন্য ভিডিওটা দেখবেন, পুরোটা দেখবেন, কোনো ভিডিও টেনে দেখবেন না, কারণ অনেক ডিজাইন দেখানো হয় তো। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর কালার, খুবই চমৎকার। এটা হচ্ছে পিচ কালার, অনেকে আমরা বাংরি কালার বলি, ঠিক আছে।
রাইট।
একদম সেম ওয়ার্ক করা আছে, সেম কাজ করা আছে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো চার বছর বাচ্চা থেকে স্টার্ট, চার বছর বাচ্চা থেকে দশ বারো পনেরো বছর বাচ্চা পর্যন্ত সবাই নিতে পারবেন। এবং যারা হচ্ছে মা মেয়ে ম্যাচিং করে নিতে চান সেই টাইপের ড্রেসও কিন্তু আমাদের কাছে পাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা
এটাও কিন্তু খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন দর্শক আপনারা।
ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
ওয়াও,
এটা আসলে সাইজটা বড়, একটু বাচ্চা যারা একটু অ্যাডাল্ট টাইপের বাচ্চা, তাদের জন্য আর কি, ঠিক আছে।
একটু টিনেজার হয়ে গেছে একটু। আচ্ছা
কিন্তু এই সেমটাই বাচ্চাদের দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম অফ শোল্ডারের মধ্যেই।
দেখতেই পারতেছেন, হ্যাঁ হ্যাঁ এরকম সেমটাই আপনারা চার বছর বাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। চার বছর থেকে শুরু করে যে কোনো বাচ্চার সাইজে দিব আমরা।
আচ্ছা
খুবই সুন্দর কিন্তু ব্ল্যাক কালারটাও কিন্তু খুব চমৎকার কালার, ঠিক আছে।
আচ্ছা, অনেক ফ্লাফি হবে কিন্তু দর্শক, অনেক ফ্লাফি হবে।
অনেক ফ্লাফি হবে, অনেক ঘের হবে, একদম পুরো বারবি গাউন যেগুলো হচ্ছে চান, কারণ জি যারা আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যেগুলো আমাদের একদম বাইরের থেকে আমি নিজে ইম্পোর্ট করি এবং নিজে ডিজাইন দেই। অনেকে আছে আমাদেরকে কপি করে অনেক প্রোডাক্ট বানায় নিয়ে আসে, কিন্তু আমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটাই আপনার কাছে পৌঁছে দিব। এবং যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে ফার্স্টে এক হাজার টাকা বিকাশ করে কনফার্ম করে দেন ড্রেসটা আপনারা নিতে পারবেন।
ভাইয়া অফ শোল্ডারের এই ডিজাইনটার দামটা কেমন আসবে আপনার কাছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো। আচ্ছা ওকে,
জি, আর প্রত্যেকটা ড্রেসই আপনার আগে যে ড্রেসগুলো ছিল আমাদের কাছে, আগের ড্রেসগুলো ছিল হচ্ছে লেস বসানো আর অল্প ক্রিস্টালের কাজ ছিল। এখন প্রত্যেকটা কাজই হচ্ছে হাতের কাজ, যার কারণে প্রাইসটা বেশি, হ্যান্ড ওয়ার্কিং এবং ডলারের দাম বাড়ার কারণে, ট্যাক্স বাড়ার কারণে আমাদের প্রত্যেকটা ড্রেসের কস্টিং দুই হাজার তিন হাজার টাকা বেড়ে গেছে, যার কারণে প্রত্যেকটা প্রাইস আমাদের কাছে বেশি এখন।
রাইট রাইট রাইট। আচ্ছা ভাই, এখন বর্তমানে ট্যাক্স তো কম হওয়ার কথা না, কারণটা কি বাড়তি?
এটা হচ্ছে আপনার ডলারের দাম আরএমবি রেট, যেটা যেহেতু চায়না প্রোডাক্ট, আগে চায়না আরএমবি ছিল হচ্ছে বারো টাকা তেরো টাকা, এখন সেটা হয়ে গেছে আঠারো টাকার উপরে।
আচ্ছা আর এম বি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মানে এক লাখ আরএমবি পাঠাইতে গেলে আমাকে পাঁচ লক্ষ টাকা ছয় লক্ষ টাকা শুধু বেশি পাঠাইতে হইতেছে এক্সট্রা, যার কারণে প্রত্যেকটা প্রাইসও এরকম, এবং ওইখানেও আপনার প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে গেছে, যার কারণে আমাদের কস্টিং প্রাইস অনেক বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক হাই না?
এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন,
আচ্ছা একটু মেলে দেখান ভাই আমাদেরকে একটু, জি একটু ফ্লাপিটা একটু মেলে দেখান, হ্যাঁ সুন্দরভাবে।
একদম খুবই ইউনিক একটা ডিজাইন, দেখতেই পারতেছেন খুবই চমৎকার।
দর্শক দেখেন আপনারা।
এটাও কিন্তু একদম পুরাটা একদম দেখেন একদম নিচ পর্যন্ত পুরোটা হাতের কাজ করা, একদম বডি থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত দেখেন পুরোটা সেম হ্যান্ড ওয়ার্কিং, একদম পুরোটাই দেখেন একদম ঘন করে ক্রিস্টাল পাথর এবং পালের কাজ করা আছে এবং ভিতরে স্টোন বসানো আছে।
আচ্ছা রাইট,
দেখেন একদম পুরো নিচ পর্যন্ত দেখেন একদম কাজটা দেখেন কত সুন্দর এবং চমৎকার একটা কাজ, এবং এটা কিন্তু হাতাও কিন্তু সুন্দর স্টোন বসানো আছে, ঠিক আছে, খুবই চমৎকার, একদম নিচ পর্যন্ত কিন্তু কাজটা নেমে গেছে খুবই সুন্দরভাবে।
আচ্ছা
এটা আপনারা চার বছর বাচ্চা থেকে যে কোনো বাচ্চাদের জন্য কিন্তু নিতে পারবেন। এটারও ব্যাক সাইডে ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে বডিতে ছোট বড় করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ভিতরে শাইনিং ফেব্রিক্স দেওয়া আছে।
আচ্ছা, এই স্টাইলটা কত আসবে দাম?
এটারও প্রাইস আসবে নয় হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো। আচ্ছা দর্শক, আপনারা যারা অথেন্টিক কালেকশনগুলো কিনতে চান অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও ঘুরে যাবেন আপনারা জি যারা থেকে।
এটা হচ্ছে হোয়াইট কালার,
আচ্ছা ওয়াও, এটা তো ভাই একদম প্রিন্সেস।
একদম যারা সাদা পরি হতে চান প্রত্যেকটা কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর সুন্দর, ঠিক আছে, আপনারা দেখতেই পারতেছেন খুবই চমৎকার চমৎকার কালার নিয়ে আসছি এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর এবং দেখতেই পারতেছেন যখন পরবেন একদম চকচক চকচক করবে।
হ্যাঁ আচ্ছা, একেবারে হোয়াইট অ্যাঞ্জেল। আচ্ছা ওকে,
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে একটা অনিয়ন কালার,
ওরে ভাই, এটা তো অস্থির একটা কালার দর্শক, এই যে দেখেন এটা,
ঠিক আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, জাস্ট এক কথায় ওয়াও, ঠিক আছে। প্রত্যেকটা কালার যেরকম সুন্দর এবং ডিজাইন, হ্যাঁ একদম সব প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এগুলো কিন্তু পুরোটাই হাতের কাজ করা, হ্যান্ড ওয়ার্কিং করা।
এগুলো খুবই সুন্দর কারুকাজ না?
এগুলো কাজ করতেও এক দুই মাস সময় লাগে, যার কারণে আমাদের চায়না থেকে প্রোডাক্টটা আনতেও অনেক সময় লেগে যায়, দুই তিন মাস লেগে যায় প্রোডাক্টগুলো আনতে অর্ডার দেওয়ার পর।
আচ্ছা ওকে,
কারণ এগুলো আমাদের প্রত্যেকটা আমার নিজের ডিজাইন দেওয়া, প্রত্যেকটা একদম আনকমন এবং ডিফারেন্ট ডিজাইন, যেগুলো বাংলাদেশে অন্য কোথাও পাবেন না আপনারা।
আচ্ছা ওকে,
ওয়াও, এটা হচ্ছে পিচ কালার, এটা কিন্তু সাইজটা একটু বড়, কিন্তু ছোটও পাবেন বড়ও পাবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
দেখতেই পারতেছেন খুবই সুন্দর, খুবই চমৎকার, অনেক বেশি ফ্লাফি হবে একদম বারবি গাউনগুলো, দেখতেই পারতেছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আসছি এবং ডিফারেন্ট প্রোডাক্ট, ঠিক আছে।
এগুলো সম্পূর্ণ হচ্ছে স্টোন ওয়ার্ক করা
পুরোটা একদম স্টোন আছে, তারপর হচ্ছে ক্রিস্টাল পাথর আছে, তারপর হচ্ছে পাল আছে, মানে অনেকগুলো কমিউনিকেশন করে তারপর ড্রেসটা করা হয়েছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে, এবং সম্পূর্ণটাই হাতের কাজ করা, একদম পুরোটাই হাতের কাজ করা, ঠিক আছে।
করা হয়েছে, রাইট। হোল বডিটাই মানে একদম ডায়মন্ডের মতো কিন্তু শাইনিং আসবে। আচ্ছা ভাইয়া, বড় বড়টা ব্যাক সাইডের কাজটা কিরকম থাকবে?
সেম একই কাজ থাকবে,
আচ্ছা এই যে দেখেন দর্শক, একই একই থাকবে। ওয়াও, কি সুন্দর আর কি চমৎকার। তো দর্শক রাইট,
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফিতা দিয়ে আপনার বডিতে ছোট বড় করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনই সুন্দরভাবে ছোট বড় করতে পারবেন। এটা প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ন হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এবং তারা যারা হচ্ছে আমাদের শপে আসতে চান তারা অবশ্যই শপে ভিজিট করে যাবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে যে কোনো দেশের থেকে যারা প্রবাসী ভাইরা আছেন, যারা হচ্ছে দেখা যায় আপনার বাচ্চার জন্য সুন্দর একটা ড্রেস দিতে চাচ্ছেন, অবশ্যই আমাকে ফোনে নক করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং আপনার ড্রেসটা কিন্তু আমি একদম আপনার বাসায় পৌঁছে যাবে, কোনো সমস্যা নাই। এবং অবশ্যই আপনারা ফার্স্টে বিকাশ করতে হবে, বিকাশ করে কনফার্ম করতে হবে। কি কারণে? কারণ অনেকেই বিকাশ না করে ড্রেস পাঠিয়ে দিলে দেখা যায় পরে ড্রেসটা নেয় না, যার কারণে ম্যাক্সিমাম এক হাজার টাকা বিকাশ করে কনফার্ম করতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক অসংখ্য কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের দর্শক ব্লেজার থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোট কিন্তু আপনারা বারো মাসই পাবেন। তো আশা করি আপনাদের পছন্দ হবে। আর আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আপনারা। আর আপনারা চলে আসবেন Bashundhara city level three block সিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।